কম বয়সের মাইয়ারা খুব নরম স্বভাবের হয় অনি দিয়া ঘরে সব কাম কাজ করাং যাইব আমার আর কাজের লোকের বেতন দিতে হইব না আমার পোলা বাবু আয় শহর থেকা বাড়ি আইবো ভালা জোর মিলছে কম বয়সের মাইয়া এই কম মায়াসী মাইয়া কাছে তুমি আইসো আমার মনটা খারাপ কেন কি হইছে বাবাই দোকানদারের পোলার লগে আমার বিয়া ঠিক করতেছে তাইলে তুমি সেই কম বয়সী মাইয়া কম বয়সী মাইয়া দোকানদার মানুষ ভালো না সে বাবারে কইছে আমার স্কুলে যাওয়া বন্ধ করা দরকার বৎসা দোকানদার সে আশুরি করে কাছে লোক চাই তা আমি রিতাপুরে কেমনি কই বৎসা দোকানদার আমি এখন বিয়া করবা চাই না আমি আগে পড়ালেখা শ্বাস করবার চাই আর আমার ভয়ও করে বিনা জানোস এই গ্রামে আমার বয়সী এক মাইয়া বাচ্চা হইতে গিয়ে ময়রা গেছে আমার আপায় কইছে এত কম বয়সে বাচ্চা হওয়া ঠিক না এখন আমি কি যে করি তুমি যে পড়াশোনা করতে চাও তা সাড়ি কও না কেন কইবাস চাই কিন্তু কিন্তু কি কইরা যে শুরু করি চলো দাদির কাছে যাই রেতার লিকা খুবই কিন্তু বাস তো এখন খুবই কম আমার পলা বাচ্চা হওয়ার সময় বস পনেরোর কম ছিল কি কষ্টই না হয়েছিল বাচ্চাটাও বাসে নাই ক পাশ আমি বাইসা গেছি আমি চাই না রে আমার মতো কষ্ট করুক ভাই ঠিকই কইছে মাইয়ার যতদিন নিজের ও পরিবারে দেখাশোনা না করতে শিখে ততদিন অপেক্ষা গরম চাই ওই মাইয়াটা রে দেখ আর পনেরো বছর বয়সে বিয়া হয়েছিল আহারে অহনার শরীরের কি হাল হয়েছে কিন্তু এমন পাত্র পোলা কয়দিন পরে ডাক্তার হইব এই সুযোগ হাতছাড়া করন যায় না সাসা পিতাবু পড়া লেখা করবার পারলে হ্যাঁ তার বা নার্স হইবার পারবো রিতা পড়া লেখায় খুবই বালা করতাছে অরে স্কুলে পড়তে দাও আমি মনে করছিলাম এমন পাত্র পাইছি বইলা তোমরা খুশি হইবা আমরা খুশি হইছি কিন্তু মনে হয় রিতা ঠিক বয়স হওয়া পর্যন্ত তোমার অপেক্ষা কোনু নাছি আ দোকানদার কে এতদিন অপেক্ষা করব মনে হয় রাজু তুমি মিছু লগে বাজারে যাও আমি রিতাপুর কাছে যাই এইখানে কি কর চিন্তা কর্তাছে যান নেই হোক বিয়া পিছানের জায়গা বাবা মায়েরে বুঝাইতেই হইব তাতেও তাই কইছে কিন্তু চাচাই কয় এমন বালাপাত্র সায়রা দাবা ঠিক না ডাক্তার হয়েছে তো কি হয়েছে

একটা শয়তান লোক ওর পলায় নিশ্চয়ই ওর মতই হইব কি হয়েছে এখানে আমাগো টিয়া পাখিটা ব্যথা পাইছে ও ভালো হইয়া যাইবো তো দাঁড়াও দেখছি চিন্তা করো না ও বেঁচে আছে বেশ ব্যথা পেয়েছে ও যাক আছে

আমার বাপ আয় আমার বুকে আয় তুই তাড়াতাড়ি ও ডাক্তার হইবো আমি তোর বিয়া ঠিক করছি এই গেরামেরই একটা মাইয়ার লগে তোর মাত কি আমি আর তোমায় কি বলবো বলো তুমি কার কথা বলছো হে মাইয়ার নাম রীতা কম বয়সী খুব সুন্দর কম বয়সী ওর বয়স কত তাতে কি বলল যত কম বয়স ততই পালা কিন্তু ওর বয়স কত এই কত আর হইব মনে হয় পনেরো পনেরো বছর আমি পনেরো বছরের কোনো মেয়েকে বিয়ে করবো না খুবই কম বয়স কম বয়স কি কইতে চাও তুমি আমার ইচ্ছার কোনো দাম নাই না তা না বাবা

না না আমি বিয়া করবা চাই না মানে ওহন না আমি পড়াশোনা শেষ করবা চাই চিন্তা কইরো না বাবু তোমারে বিয়া করবার চাই না হাই তাই কইছে ও হাই কইছে তার বউ বয়স 18 হইতে হইবো দোকানদার সাই বিয়াডা আগামী হপ্তা হইয়া যাক রি তাইছে মিয়া মিয়া চুপ থাক বাবা আমার একটা কথা কহনের আবার কি কবি কন আরিতা মাইনে আমি পড়াশোনা শেষ করবার চাই কি ব্যাপার মনে হয় দোকানদার ছাড়া সবাই বিয়া পিসাইবার

হলে যাই বাবা আমি এত পড়া কইরা অহন বুঝে টিয়া পাখি ডাক্তার যাও তাইলে আমি এতদিন গ্রামের বাইরে থাকায় অনেকেই চিনতে পারছি না বলতো ওই মেয়েটিকে ওইটা তো রীতাবু রীতাবু খুব ভালো ছাত্রী হ্যাঁ ক্লাস পাস করবার খুব ভালো কথা চিন্তা করো না দু একদিন বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে তুমি খুব ভালো পোলা বাবু খুব বুদ্ধিমান আমাকে রীতায় খুব সালাক মাইয়া তাহলে রিতার পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত আমারও তো ডাক্তারি পড়া এখনো শেষ হয়নি তুমিও পড়ালেখার কথা কইতাছো। রিতায়ও তাই কইতাছিল তাই ঠিক বিয়ার লিগা তাড়াতাড়ি কি আছে কিন্তু তোমার বাবার মত আছে হ্যাঁ কি কয় সত্যি কথা বলতে কি বাবা চান খুব তাড়াতাড়ি এই বিয়েটা হয়ে যাক মনে হয় বলার কথাই শুনতে হইব পরে আমি হারাইতে চাই না বাবা আমার বয়স হয়েছে অহন আমার আরাম আয়েসের দরকার আমারে দেখাশোনা করার লাইকা কোনো লোকজন নাই বাবা তা আমি বুঝি কিন্তু বাড়ির কাজের জন্য তো আমরা একজন লোক রাখতে পারি আমি একজন গরিব বিধবারে চিনি হ্যাঁ কাম খুঁজতেছে হ্যারি আপনি কান দিতে পারেন আর আমরাও সাহায্য করতে পারি আমি আপনার মালামালের হিসাব রাখতে পারি মনে হয় মনে হয় তুমি ঠিকই কৈছো তাইলে সামনের হপ্তায় আমরা পাকা কথা কনের আয়োজন করি আত্মীয় স্বজন আর পাড়া পড়শিগো কমু যে বিয়াটা তিন বছর বাদে হইব मिठू <laughs>